এখানে বাপে জমি নিয়ে দিছে ছেড়ে বলারে ওকে ধরে তল দিয়ে মনে করেন যে সেটা নিয়ে কেস মামলা মারামারি কাটাকাটি এটা অনেকদিন ধরে ছয় সাত বছর ধরে এটা নিয়ে মনে করেন যে সালিশি দরবার বহে মিটে না, বুঝছেন? সালিশি দরবার বহে মিটে না, মনে করেন যে যে জমিটা নিয়ে নিছে কি কইছে যে ঘর যেটা হারাই এই জায়গা তুলবার নিছে, বুঝছেন? এই জায়গা তোলার নিছে যে আমি ঘরে ভাঙ্গার খরচ তোলার খরচ আমি দিব, যে নেই নিছে সেই কইছে না। তার বাদে মনে করেন যে এরা মিটে না, এরা যখন না মিটে মানে সালিশি এক মাস বড় ঘুরে ঘুরে সালিশি বহাইছিল, সালিশি বহাইছিল, সালিশির ওই গড়ালা তার আসে নাই, পলাইছিল, বুঝছেন? আজকে ঘটনা ঘটছে, আজকে মনে করেন আমরা ঘুমাতো নই গে পাক শাক করে কেবলই বইছি আর এর মধ্যে মনে করে ভিতর কয়জন আয়া মনে করেন যে ঘর দরজা ভাঙতাছে।
তা জানি না, এই যে আইলো আইয়া বাংতাছে, আমরা খাবার আমি খাবার বইছি এনে।
হ্যাঁ আসুন
সাবুল তারপর দেখি উদালাই না হাতে নিয়ে আইলো, আয় হাইরা হুতারা আয়া মনে করে যে আমি তো ভাঙ্গন দিল, ভাঙচুর কইরা তারা গেল গা। এখন কোনো তাই হইতারি না, আমরা চিনি না, না এটা আমরা জানি না।
তাহলে
মনে করেন যে আমি তো অন্য যে হুতার কেরা পাঠাইছে, কেরা যে ভাঙচুর করার হুকুম দিছে, এটা আমি জানি না।
হুম লোকের বাইরে নেন,
এটা তুমি চিনো না? শফিকুল নিয়ে এসে হাতে করে, শফিকুল শফিকুল হাতে করে নিয়ে এসে না,
না ওরা চেনে না তো, হুতারে কথা কইতাছে আর কথা সমাধান করা হয়েছিল।
লোকের বাইরে।
কালকে সালিশি ডেট আছিল, এই যে গড়ালারা বলে পলাইছে নাই, বুঝছেন? সালিশি ডেট আছিল, সালিশি বহে নাই দেখে এই জন্য আজকে মেনি এই কাজ করছে। আমরা তো এটা এখন আইনত তো এটা ঠিক নাই।
সমাধান করা যায় না। শাড়ির দরকার করুন মাথা বড়রা এই পক্ষে খাবো দুই হাজার, ওই পক্ষে থাকবো চার হাজার। ইমিরা দল উমিরা দল, শক্তি যা তার। একমাত্র অসহায় মানুষের আদালত ছাড়া আইন ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, মেন্দা আগে তো মেন্দা খাওয়াইলো, তারপরে দিন আবার এই ঘটনা মারপিট করে তারা যে আহত করে হাসপাতালে ফেলাই দিয়েছে।
আর ওই যে নেতা নিয়ে এসেছিল হাতে করে, নেতা তো আমি চিনি না।
কোন নেতা নাম শোনেন নাই পরে?
না, আমি নেতা চিনি না তো, কি কারণে ভাঙবো? এই দলিল কোথাও কোনো প্রমাণ করে আয়া তারপরে আমরা যামগা। হ্যাঁ, বিশ্বাস চাই।
ওদিক যান।
আমার ঘর আজকে সকালে নয়টার সময় সাড়ে নয়টার সময় ভাঙ্গা হয়েছে আমার ঘর। সবগুলো এক নম্বর, দুই নম্বর অমেদ, তিন নম্বর রাসেল, চার নম্বর হলো অর্পলা আর মিজানুর, পাঁচ নম্বর হলো আমিনুর। আমাদের এই ঘরে এগুলো জমিন নিয়ে কেউ আজ কতদিন সবগুলোর লগে হে আমগো কাছে জমিন পায়, তাহলে আমগো কাছে আমগো কাছে অভিযোগ করবো, তাহলে আমরা তো শোনামোনা করে আর কাছে তখন জমিটা দিব কোর্ট কাগজে আদালত যায় যায় অমান করে পাশে নিয়ে আসে।
আমরা কইছে ফরমান করে আহে, তারপরে আমরা বাড়ি ছাইরে দিয়ে তারপর আমরা ঘর ভাড়া করে থাকি।
তাহলে সকাল নয়টার সময় ঘর দরজা ভাঙ্গা চোরা করছে, এই দিক দিয়ে আসছে আর রাস্তা দিয়ে এদিক দিয়ে আসে না।
বলা যাবে না, তাদের হুকুমে তো এটা ভাঙতেছে। আমরা বলতে চাই তাদের নেতৃত্বে ভাঙতেছে, তাদের হুকুমেই। তাহলে এত বড় সাহসটা এই ঘর বাড়িটা ভাঙলো যে, এটা তো আসলে ওই রকম ভাঙার কথা না। কোনো সময় বৃষ্টিতে আসলে তারা থাকার কোনো পরিবেশ নেই তাদের। দুইটা ঘর ভাঙছে, সম্পদ নাই, থাকার কোনো পরিবেশ নেই। তবে একটা এটাই এটাই ঘটনা ঘটেছে সর্বোচ্চ তাদের এই বিশৃঙ্খলা করার জন্য ঘটাইছে।
সালিশে আইলে কইছে যে আর দুই ভাই নিমু না, ওই পাঁচ করার মধ্যে তোরা দুই ভাই থাকবা, তিন ভাই আর অনু নিলে মাটি খাইটাও দিমু। ওইলে কইছে, তারপর মাত ধরে সালিশি করতে মানে নাই, মানে নাই। কালকে আবার সালিশি তারিখ হাতিলা মুড়ে গেছে, মুড়ে থেকে গেছে ঢাকা। আর কালকে হুজুর মোর পর্যন্ত মাত ধরে রাখছিল, আর মাত ধরে ফিরে গেছে গা। মাত ছিল আর সরিষা বাড়ি এলাকা আর
বাড়ির লোকজন আসছিল, সরিষা বাড়ির লোকজন এসে ভাঙছে।
সরিষা বাড়ি আমার মিস্ত্রি কোনো আমি চিনি নেই, পাড়া থায় ওই সবই কোন হে এখান থেকে ওই যাইছে আর আমি।
মনিফা।
আপনি এই এই ওয়ার্ডের জনপ্রতিনিধি।
জি।
আচ্ছা, এই যেখানে দেখলাম দুইটা ঘর ভাঙ্গা হয়েছে, এই বিষয়ে আপনি কি জানছেন আপনার জনপ্রতিনিধি হিসেবে?
আগে কিছুই জানিও না আমি, পরে আমি ওই রাস্তায় মারি, এই রাস্তায় আমি করতাছি, মাটি ফেলাইতেছে, ট্রাক গাড়ি আইছে, পরে আমি কামলা করে পাঠাই দিছি।
হুম
পরে আমি ও মিরে দিয়ে যাই ওই রাস্তায় দাঁড়াইয়া আবার হেগর কাজ দেওয়াই দিয়ে আমি এন্দা আসতাছি, আইয়া কইতাছি গুদু গাছ ঘর বেচা হালাই লোকে।
হুম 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 হুম
পরে হে সময় যে আসেল করে কয় ছেলে, সেটা কয়লে ঘর ভাঙ্গে হাইরে জমিন মাপ দিব। বাংলো যে সুতার আমি চিনি না, জানি না, আমি ভিতরে জানি খালি বলছি যে গুদু ঘর বেচা হালাই দিল কে, কইলে বাড়ি মাপু। হেরা আবার বলে গুদু কো, কইলে গুদু বাইক নাই, গুদু গেছে গা।
হ্যাঁ, আমার পোলা পোলাহান নাই, যখন পোলাহান নিয়ে কোন থাকুন, ঘর বাড়ি ভেঙে দিছে, ঝড় বৃষ্টি আইতাছে।
প্রিয় দর্শক, এ ব্যাপারে প্রতিপক্ষদের সঙ্গে কথা বলতে গেলে তাদের বাড়িতে কাউকে পাওয়া যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িতে তালা দিয়ে তারা পালিয়ে গেছে।